আমার বাড়িতে কিছু ছবি ছিল, পুরানো ছবি, ভারতবর্ষের স্বাধীনতার আগে যারা রবি ঠাকুর বা বিবেকানন্দ বা বেশ কিছু দরবার ওখানে যা ছবি আছে, আমার বাড়িতেই খানিকটা ছবি ছিল, সেখান থেকে নিয়ে এসে বাড়িতে এইখানে দোকানে, বাড়িতে আর লোকজন থাকে না কেউ। এখন এইখানে আনার পরে ভাবলাম যে দোকানটা ভালো করে সাজাতে হবে, এরকম একটা পরিকল্পনা ছিল। সেইখান থেকে রেলের জায়গায় আছি। প্রথমে রেলমন্ত্রীর ছবি রাখলাম, তারপর রেলমন্ত্রীর ছবি রাখলে তো হবে না, এই সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এদের ছবিও রাখবো। রেখে এখন মোটামুটি অনেক চ্যানেল বা অনেক সাংবাদিকরা আসেন, এসে ছবি টবি করেন। এতেই আমি আর খুব সন্তুষ্ট বা আনন্দিত, এতেই আমি খুব ভালো লাগে।
রেলের জায়গায় আছেন, যদি রেল কোনোদিন তুলে দেয় আপনাদের দোকানটা, চারিদিকে যে ধরপাকড়, যে তোলাতুলি করছে,
হ্যাঁ, তুলতে পারে। হ্যাঁ, রেলের যদি দরকার লাগে রেল তো নেবেই হয়তো, তাছাড়া আর কী করা যাবে, রেল তো নেবেই। রেলের যদি দরকার লাগে তখন তো রেল হয়তো নেবেই,
আপনি দোকান ছাড়া আর কোনো কর্মজীবন?
না আর কিছু নেই, এই দোকানের উপরে চলাচল।
এই দোকানটাতেই। ফ্যামিলিতে কজন?
হ্যাঁ, তো চারজন পাঁচজন,
ভালো বলেন, পাঁচজন।
হ্যাঁ পাঁচজন,
পাঁচজন কি ছেলে মেয়ে?
হ্যাঁ দুই ছেলে দুই মেয়ে, আমরা দুজনা, একটা নাতি, পাঁচজন।
তো এর পরবর্তী পরিকল্পনা কি আছে আপনার?
পরবর্তী পরিকল্পনা এখনও আছে। ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসেছিল কারা? মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, এদের 10 জনের ছবি করেছি, এখনও টাঙানো হয়নি। এদের ছবি আনবো, এটা পরিকল্পনা আছে। ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসেছিলো যারা, সব ছবি তো পাওয়া যাবে না, 10-12খানা পেয়েছি। এদের কার্যকলাপ, এদেরকে ছবি,
বলেন বলেন।
এদের ছবি আনবো, এনে রাখার ইচ্ছা আছে।
কাস্টমার কোথার থেকে, কোথার থেকে আসে আপনার দোকানে?
আগে কাস্টমার তো আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকের বিডিও অফিস স্টাফ থেকে আরম্ভ করে স্কুল কলেজ বা লোকাল স্থানীয় ছেলে মেয়েরাও সব আসে, স্কুল হেলথের স্টাফেরা আসে, যারা বাইরের থেকে এখানে চাকরি করতে আসে তারা প্রত্যেকেই এখানে আমার দোকানে বেশিরভাগই আসেন।
তো তারা কোনো কিছু বলে কি এই বিষয়ে?
হ্যাঁ, তারা বলে যে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান জায়গা, এখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে কতদিন ছিল, রাষ্ট্রপতি কে কতদিন এই পদে ছিল,
সব সালগুলো লেখা, কখন কে মন্ত্রী ছিল, কে,
সব সালগুলো সব লেখা আছে, কে কখন মন্ত্রী ছিল কোন টাইমে, এদের নাম সব লেখা আছে।
সালগুলো সব লেখা।
বাচ্চা কাচ্চা আসে দোকানে, ছেলেরা আসে,
হ্যাঁ, বাচ্চা স্কুলের ছাত্রছাত্রীরা আসে, তারাও নোট করে নিয়ে যায় বা অথবা লিখে নিয়ে যায়, মোবাইলে ছবি তুলে নিয়ে যায়, এসব নিয়ে যায় আমার এখান থেকে।
একটা শিক্ষার প্রতিষ্ঠানের মতো হয়ে গেছে।
একটা শিক্ষার প্রতিষ্ঠান, বা কিছু লোক বলেন এটা লাইব্রেরি, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান জায়গা, এখানে আসলে অনেক কিছু জানা যায়।
হুম।
ওই লোকেরটা করলে আয় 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 আয়, এদিক লক্ষ্য রাখেন। আপনার কাগজ
জল
আচ্ছা, এখানে বোতল আছে দেখেন তো।
জলের বোতল নেই, এখান থেকে নেই।
চাইছিলাম বাঁচতে দিলে না তোমরা আর তোমাদের সমাজ। আমি কেন এই সুইসাইড পয়েন্টে থাকবো? আমরা তো ভালোভাবে বাঁচতে চাইছিলাম, মানুষের মতন মানুষ হতে চাইছিলাম, কিন্তু মানুষ হতে দিলেন না। এই রেল খাদে সেই সুইসাইড পয়েন্টেই থেকে গেলাম। আজ বিগত 26 বছর, 26.5 বছর হয়ে গেল
একই ডিউটি,
একই ডিউটি। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ত্যাগ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ত্যাগ, এই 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 মানুষের সেবা করতে গিয়ে। আপনি কি জানেন? চা খাবে?
টাকা ইনকাম হচ্ছে, 50 টাকা করে টাকা খাচ্ছি, এটা কি উপকার হচ্ছে না?
উফ উফ ও,
তিন বেলায় 60 টাকা যাচ্ছে আপনার পিছনে।
আচ্ছা, আমার পিছনে
না না, আপনার লাভের দিকে তাকিয়ে খাচ্ছি, 60 টাকা কি 10 টাকাও আসবে না?
না, আপনার কিছু উপকার হতো না তাতে?
আমার কি উপকার হচ্ছে? আমি তো যেখানে খুশি খেয়ে নিতে পারতাম মশাই।
তাহলে কি হবে দাদা? শুধু কথা বললেই হবে না।
আপনার দোকানে আসাটা লাভটা কিন্তু আপনারই।
হ্যাঁ,
শেষ অবস্থা হয়ে গেল।
কিচ্ছু হয়নি।
আর কদিন থাকবো?
অনেকদিন থাকবেন আপনি, অনেকদিন সরকারের কাছ থেকে নিয়ে এসছেন।
কত সে আর
সে তো অনেকদিন বলেছিলেন 85, 90 না 100।